একই সঙ্গে আমি এটা পুরোপুরি খেয়াল রাখি যে জনপ্রিয়তা কিন্তু উৎকর্ষের নির্দেশক নয়।
এই কথাটাও কিন্তু এর আগে মানে আপনি খুব স্পষ্ট করে বলেছেন সিনেমার প্রেক্ষিতে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুর প্রেক্ষিতে মনে করি। ফলে এটা আমি সবসময় মনে রাখি যে আমি যদি মনে করি আমি জনপ্রিয়, সুতরাং মানে এটা নিশ্চিতভাবে প্রমাণিত যে আমি বিরাট, আমি শ্রেষ্ঠ, সেইটা নয়।
হুম। হুম। হ্যাঁ।
ফলে এতে জনপ্রিয়তা আমার খুবই ভালো লাগে। রাস্তায় যখন লোকে থামিয়ে আমি তো আপনার বক্তৃতা শুনি বলে আমার খুবই ভালো লাগে, কোনো সন্দেহ নেই।
হ্যাঁ।
এবং এটা যেদিন চলে যাবে, কালকেই চলে যেতে পারে, সেটা আমি খেয়াল রাখি।
হ্যাঁ। <chuckles>
কিন্তু গেলে আমার মনটা খারাপ হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা আমি জানি যে জনপ্রিয়তা যেমন হুট করে এসছে তেমনি হুট করে একদিন যাবে।
হুম।
ফলে তখন বিরাট একটা হাহাকার করলে বা পাহাড় থেকে পড়ে গেলে হবে না।
আ হুম।
এবং দুই, এতে কিন্তু নিশ্চিতভাবে প্রশ্নাতীতভাবে প্রতিষ্ঠিত হয় না যে আমি সত্যিই যে কাজটা করছি সেটা ভালো করছি, সেটা করছি কি না নিয়ত আমাকে আত্মসমীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে যে এই ব্লগটা ভালো হলো তো, মানে অনেক ভিউ হলেই যে ব্লগটা ভালো তার মানে নেই, আবার ভিউ হলো না মানেই যে ব্লগটা খারাপ তারও মানে নেই।
হুম। হ্যাঁ। ভালো মানে মানে নেই।
এটা আমি মনে রাখি।
কিন্তু আপনি মোটামুটি কি জানেন যে মানে একজন যেমন লেখক, মানে আমার এটা ধারণা যে লেখক সাধারণত একটা সময় পর গিয়ে বুঝতে পারেন যে তিনি ঠিক কিভাবে লিখলে বিষয়টা মোটামুটি একটা লেখা দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, এবার আপনি এটা জানেন যে বক্তৃতায় ঠিক এইভাবে বললে এটা মোটামুটি একটা কিছু হতে পারে।
না, একটা জিনিস অনেকদিন ধরে করলে, সেটা গদ্য লেখা হোক, গান লেখা হোক, কবিতা লেখা হোক, যাই হোক, তাতে একটা স্ট্যান্ডার্ড কি করে ডেলিভার করা যাবে সেটা একটা আন্দাজ হয়।
হ্যাঁ। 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 সেটা হ্যাঁ।
মানে কারণ যে কোনো একজন ক্রিকেটার বা ফুটবলারের মতন এরম তো দিন আসে যেদিন ব্যাটে বলে হচ্ছে না, বা কেন কে জানে ফর্মটা পড়ে গেছে।
হচ্ছে না,
এ তো মানে বিরাট কোহলিরও হয়, সুনীল গাভাস্কারেরও হয়, রোনাল্ডোরও হয়, যে হচ্ছে না।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আজকে যে জিনিস আমি অনায়াসে পেরেছি হয়তো 3 মাস আগে, আজকে কেন কে জানে আমি মারছি কিন্তু বলটা গোলের বাইরে চলে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
সেদিনও কি করে খেলাটাকে মোটামুটি একটা কিছু করতে হবে, মানে একেবারে ধেড়িয়ে চলে এলে হবে না।
হবে না।
এটা একটা লোক বারবার যে একটা কাজ করে সে পেরে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
না না, এটা তাহলে আজকে তো বক্তৃতা গিয়ে দেখছি যে জিনিসটা হচ্ছে না, আমার ঠিক ঠিক জিনিসটা মনে পড়ছে না, অমুক শব্দ আদৌ জিভের ডগায় আসছে না, বলতে গিয়ে বুঝতে পারছি যে যেটা বলতে পারছি একটু অবান্তর কথা বলে ফেলছি।
হুম। হ্যাঁ। আসছে না। হ্যাঁ।
এরম দিন আসে, একদম আসে না তা না।
আসছে।
এইবারে যে অনেক বক্তৃতা দিয়েছে সে তার পারা উচিত, সেদিনও এমন বক্তৃতা দিয়ে চলে আসতে খুব বিরাট কিছু হবে না, ব্রিলিয়ান্ট হবে না সেদিন, কিন্তু লোকে যাতে বুঝতে না পারে যে সে পারছিল না, ফলে একটা মোটামুটি মান সে প্রতিদিনই দিয়ে আসবে।
হুম। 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 যে হুম। হুম।
মানে সে সেঞ্চুরি করতে পারবে না, কিন্তু 38 করে আসবে, একটা 42 করে আসবে, 5-এ আউট হবে না, এইটুকুন পারা প্রায় প্রত্যেক শিল্পীই পারেন যিনি অনেক দিন ধরে একটা কাজ করছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। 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 কাজ করে।
আরে হাতে আসছে না কিন্তু কথা আছে ওই পত্রিকা লেখাটা দেবো, যেটা আমি বললেন যে মোটামুটি একটা গদ্য গল্প দাঁড় করিয়ে দেবে, তারপর নিজেকে বকবে যে এটা কি হলো, তাহলে তো পরেরটা কিন্তু আমাকে একটু ভালো করে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে
এইটা পারা যায়, কিন্তু হিট করিয়ে দেবো এটা পারা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এটা পারা যায়।
এটা যে কি করে হয় আমি জানি না, কেউ জানেন কি না, কিন্তু আমি জানি না।
হ্যাঁ
এরকম ব্লগ করেছি, আমাকে তো ব্লগ করতে হয় কলামের মতন, মানে আমাকে প্রত্যেক এক সপ্তাহ অন্তর ডাক বাংলায় একটা ব্লগ করতে হয়, ফলে সবসময় যে মাথায় আসে তা নয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি সাধারণত করি সাম্প্রতিক কোনো একটা ঘটনা ধরে একটা ব্লগ করি।
ঘটনা।
এবার সবসময় এমন একটা ঘটনা ঘটে না যেটা খুব সাংঘাতিক বা যেটা নিয়ে আমি আগে বলিনি, হয়তো আগে অমুক ধরনের ঘটনা নিয়ে একটা বলেছি, আবার ওই ঘটনাই হলো, তাহলে সেটা নিয়ে আর বলা যাবে না, কি আর নতুন কথা বলবো, তাহলে সেটাকে বাদ গেল।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তাহলে এবার কি বলবো, এটা নিয়ে একটা সংকট প্রায়ই হয়।
হুম
এবার অনেক সময় হয় যে কোনো মতে একটা ঘটনা নিয়ে বলে দিলাম, বলে নিজেরও ভাল লাগলো না, আর এটা কোনো নতুন দৃষ্টিভঙ্গিও আমি দিতে পারলাম না, কি শুধু শুধু কোনো মানে হয় না।
হুম,
আবার একটা হয়তো খুব মনোযোগ দিয়ে করলাম, তার জন্য আচ্ছা একটা কাজ করি, তাহলে বোরেসের এই গল্পটা ওখানে যদি টেনে আনতে পারি আর ওই ঘটনাটা বলতে পারি দারুণ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাকে মনে করলাম যে এটা বোধহয় চলবে খুব, আর ওটাকে মনে করলাম যে দূর ওটা একদম ম্যাড়ম্যাড়ে হয়েছে, একেবারে উল্টো হয়েছে।
আমি একদম মেরে দিয়েছি এটা, দেখলে সম্পূর্ণ উল্টো।
দেখা গেল যে ওইটা নিয়ে দেখলাম খুব হই হই পড়ে গেছে, আর এটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথাই নেই, এটা না তো ভিউ মানে কিচ্ছু নয়, আর ওটা একদম ওটা যা বলেছেন।
<laughs> হ্যাঁ হ্যাঁ
এবার আমি আর তাকে বলি না, না না ওটা ভালো নয়, ওটা এটা আর বলি না, কিন্তু এটা ঠিক যে এটা বুঝি যে আমি অন্তত মানুষ যে কোনটাকে ভালো বলবেন আর কোনটাকে একেবারে ফেলে দেবেন এ বিষয়ে কিছু জানি না, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি বোঝা যায় আদৌ কখনো? মানে কেউ বুঝতে পারেন বলে মনে?
কেউ পারে বলে দেবো, তাহলে তো রমেশ সিপ্পির সব ছবি হিট হতো, বা এমনকি স্পিলবার্গ তারও তো সব ছবি চলেনি, একেবারে মুখ থুবড়ে পড়েছে এরকম ছবিও আছে।
সব ছবি হিট হতো। হ্যাঁ, ঠিক চলেনি। হ্যাঁ হ্যাঁ।
ফলে কেউই পারে না। আমার মনে হয় যেটা করা উচিত, যেটা আমার ভাল লাগছে নিষ্ঠা নিয়ে করে যাওয়া, এবার যেটা চললো চললো, যেটা না চললো না চললো,
আপনি শুরুতে একটা কথা বললেন যে আপনার ছোটবেলায় দুটো জিনিস মানে ইচ্ছে ছিল, এক হচ্ছে আমি কবি হব, নয় চলচ্চিত্র পরিচালক, মানে বা দুটো একসঙ্গে হবে, দুটো একসঙ্গে হবে।
দুটো একসঙ্গে হওয়া। হ্যাঁ,
কিন্তু তার সঙ্গেও আরেকটা কথা আপনি আগে বললেন যে কবিতা, আমার কবিতা কেউ পড়ে না। হ্যাঁ, কিন্তু আপনার এই ভিডিও বক্তৃতাগুলো বা বক্তৃতা যখন কোনো অডিটোরিয়ামে টিকিট কেটে বক্তৃতা, মানে আমি এটা সাম্প্রতিক অতীতে আর কার হয় বা কোথায় হয় আমি জানি না, এরকম বাংলায় কলকাতায় টিকিট কেটে বক্তৃতা শুনতে যাচ্ছেন লোক, এটা খুব একটা নিয়মিত হয় না, এরকম ব্যাপারটা ঘটে না।
হুম, না না হয়
এবার আপনি কবি হতে হয়তো কবির সেই জনপ্রিয়তাটা পেলেন না, কিন্তু আপনার এই জনপ্রিয়তাটা এলো। এবার দুটোকে কি আপনি সমান চোখে দেখবেন, নাকি মনে হতো যে ওই জনপ্রিয়তাটা পেলে বোধহয় আর একটু ভালো হতো?
সবচেয়ে ভালো তো সব দিকেই প্রচন্ড জনপ্রিয় হলে, যে কেউ সবাই যদি বলতো যে হ্যাঁ এর মতো গদ্য কেউ লেখে না, কবিতা কেউ লেখে না, গান কেউ লেখে না, বক্তৃতা কেউ দেয় না, একে কেন এখনো নোবেল দেওয়া হচ্ছে না, চল আমরা প্রতিবাদ করি, তাহলে খুব ভালো হতো।
<laughs>
কিন্তু এই তুলনাটা করা খুব শক্ত, মানে আমি বুঝছি আপনি কি বলতে চাইছেন, কিন্তু আমি এটুকু বলতে পারি,
হ্যাঁ হ্যাঁ, না মানে এটা আমি একটু আরেকটু ইয়ে করে দিই। আপনি কি মনে করেন যে বুদ্ধিবৃত্তির চর্চাটা কোথাও গিয়ে কবিতার ক্ষেত্রে হয়তো আরেকটু বেশি বা এটার ক্ষেত্রে একটু কম, এরকম এরকম কি মনে করেন?
সবসময় তা নয়। দেখুন, আমি সোজা কথা বলি, আপনি খুবই চমৎকার একটা প্রশ্ন করেছেন যার অনেকগুলো স্তর আছে। এতে কোনো সন্দেহ নেই যে যে কোনো কিছুই, সেটা সেই লোকটা গদ্যই পড়ুক, কবিতাই পড়ুক আর বক্তৃতাই শুনুক, যদি প্রকৃত মনোযোগ দিয়ে শোনে, তারপর আমাকে ভালো বলে, তাহলে আমার সব ভালো লাগাই আমি একরকম ভাবেই গ্রহণ করব। কিন্তু এতেও কোনো সন্দেহ নেই যে একটা বই, কবিতা পড়া, একটা গদ্য পড়া, একটা প্রবন্ধ পড়া এবং তারপর সেটার রস গ্রহণ করতে পারা, সমাদর করতে পারা, তার জন্যে যে পরিমাণ মনোযোগ প্রয়োজন, যে পরিমাণ অন্যান্য পড়াশোনার অভ্যেস থাকা প্রয়োজন, আর একটা বক্তৃতা শুনে ভাল লেগে যাওয়ার জন্যে যে মনোযোগ থাকা প্রয়োজন, এ দুটোর মধ্যে তফাৎ আছে। এতে কোনো সন্দেহ নেই যে বক্তৃতা শুনলে তোমার ভাল লাগে তাহলে তুমি গোলা লোক, এটা কখনোই বলা যাবে না। যে যার বক্তৃতা শুনে ভাল লাগে, মনোযোগ দিয়ে শুনেছে, বক্তৃতাগুলো খুঁটিনাটি বুঝতে পেরেছে, বা বলেছে ওই জায়গাটায় আপনি যেটা করেছেন সেটা চমৎকার, কিন্তু ওইখানটা যেন কিরকম একটা হয়ে গেছিল, তার সমাদর আমার কাছে খুব দামি, খুব জরুরি। কিন্তু বক্তৃতার একটা লোককে মুগ্ধ করার ক্ষমতাটা অনেক সহজ, যে কোনো দৃশ্য শ্রাব্য মাধ্যমের ক্ষেত্রেই সেটা সহজ, কারণ সে কথাটা বলছে, চট করে আমি শুনে ফেলছি, পুরোটা সে সত্যিকারের মন দিয়ে শুনে পুরোটা বুঝেছে কিনা, যা বলতে চেয়েছি তার গোটা দোতনাটা গ্রহণ করতে পেরেছে কিনা, এটা সবসময় বক্তৃতার ক্ষেত্রে বুঝতে পারি না। কিন্তু যদি একটা কবিতাকে বা একটা প্রবন্ধকে কেউ ভালো বলে, তার মানেই নয় যে সেও পুরোটা বুঝতে পেরেছে, কিন্তু তার সঙ্গে কথা বললে মাঝে মধ্যে মনে হয় যে এ হয়তো অনেক খুঁটিয়ে পড়েছে বা একাধিকবার পড়েছে, বা পড়ার মধ্যে ওই লেখার যা যা বলতে চাওয়া হয়েছিল তার অনেকগুলোই আন্দাজ করে উঠতে পেরেছে, এরকমটা মনে হয়। কিন্তু বারবার এ কথাই বলি যে একটা লোক আবার দুটোই সমান সমাদর করতে পারে, লেখাও পড়েছে তার ভাল লেগেছে, বক্তৃতা শুনেছে তার ভাল লেগেছে। এবং
লেখাটা পড়ার জন্য বা গ্রহণ করার জন্য কি একটু অতিরিক্ত মনোযোগ দরকার?
অন্তত আজকালকার যুগে দরকার। এমনিতে তো দরকার, যদি সে মনোযোগী হয়, যে জিনিসটাই এখন কমে গেছে। এখন চতুর্দিকে তাকিয়ে যদি প্রধান অসুখ বলতে হয় যারা শিল্প ভোক্তা তাদের, সেটা হচ্ছে এদের মনোযোগ নেই। এবার কেন নেই তার অনেকগুলো কারণ আছে। তার প্রধান কারণ হচ্ছে সামাজিক মাধ্যমের বাড়বাড়ন্ত, যা আপনাকে বলে যে মনোযোগী হতে হবে না, চট করে চলে যাও, দু লাইন পড়েই স্ক্রল করে দাও, দু লাইন শুনে বেরিয়ে এসো। এই যে আমার বক্তৃতার এত ভিউ হচ্ছে, এর মানে কিন্তু এই নয় যে 500টা লোক পুরোটা শুনছে, কেউ হয়তো 12 সেকেন্ড শুনেছে, তাও বিষয়টা বা বেরিয়ে গেল, বা আজকে কি বলছে রে তো শক্ত শক্ত কথা বলছে, বেরিয়ে গেল।
যে পুরোটা শুনছে,
আবার ওনা অমুক রাজনৈতিক দলের নিন্দে করছে তাহলে শুনি, এরকম আছে। ফলে বক্তৃতার ভিউ হচ্ছে মানেই আমি নিজের পিঠ চাপাতে লাগলুম, বাপরে বাপ, এরকম ব্যাপারটা নয়, অনেকগুলো তার দিক আছে। কিন্তু এইটা ঠিক যে যদি কেউ পড়ে তাহলে সাধারণত সেও পারে, সে তো দু লাইন পড়েই চলে যেতে পারে, কিন্তু সাধারণত সে এসে বলবে না যে আপনার ওই লেখাটা ভালো হয়েছে, দু লাইন পড়ে যে আর পড়েনি সে এই কথাটা বলবে না, কিন্তু যে তিন লাইন বক্তৃতা শুনেছে বা লোকে জানে হয়তো এই তো ভাইরাল হয় বলে দিই, এইরকম একটা প্রবণতা হয়তো লোকের আছে।
চলে যেতে পারে। হ্যাঁ, হ্যাঁ, পড়েনি বলবে না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু এটা ঠিক যে সমাদৃত হতে সবসময় ভালো লাগে, সে বক্তৃতাই শুনুক, কেউ যদি আপনার জামাটা খুব ভালো, তাও কি আমার কথা ভালো লাগে?
তাহলেও ভালো লাগবে। হ্যাঁ, হ্যাঁ, কিন্তু এই যে যে জিনিসটা পয়েন্ট আউট করলেন আপনি, যে পড়ার অভ্যেসটা, পড়ার মনোযোগ দিয়ে, মনোযোগ পড়া নয়, যে কোনো সমস্ত শিল্প, মানে একটা সিনেমা দেখার জন্য এখন আমি জানি না এটা আদৌ থাকার কি মানে, যে কোনো একটা প্ল্যাটফর্মে একটা সিনেমা, ওটিটি প্ল্যাটফর্মে সিনেমা চালানোর পর সেটাকে ফাস্ট ফরওয়ার্ড করার একটা বাটন থাকে, যেটাতে গোটা সিনেমাটা একটু দ্রুত হতে থাকে।
সেও ভালো লাগে। শুধু পড়া নয় কিন্তু সর্বত্র মনোযোগ কমে গেছে।
এবং সেই আমি অনেককেই দেখেছি যে একটা গোটা সিরিজ 5-6টা 7টা এপিসোড ওরমভাবে ওরমভাবে দেখতে।
একদম ঠিক বলেছেন।
এইভাবে তো সিনেমা দেখা যায় না।
এইভাবে সিনেমা দেখা যায় না শুধু নয়, এটা গোটা শিল্পটার প্রতি একটা অপমান। তার চেয়ে সিনেমাটা না দেখা ভালো।
হ্যাঁ,
আমি একটা সিনেমা ফাস্ট ফরওয়ার্ড করে দেখব, অর্থাৎ যা কিছু বলতে চাওয়া হয়েছে তার কোনোটার প্রতি আমার ন্যূনতম শ্রদ্ধা নেই, কথা কি হয়েছে? আর যখন ডায়ালগ হচ্ছে না তখন নাকি আরো ফাস্ট ফরওয়ার্ড করার অধিকার জন্মে যায়, সংলাপ হচ্ছে না, আমার কথা কি এগিয়ে গেল, গাড়ি করে যাচ্ছে চরিত্রটা, আমি ওর সঙ্গে গাড়ি করে যাবো।
হ্যাঁ, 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 হ্যাঁ,
আরে তারও যে একটা মানে আছে, সেটা হচ্ছে দেখাতে চেয়েছে, যদি গাড়ি করে অনেকক্ষণ চরিত্রটা যায় তখন আমি কিছুটা দেখাতে চাইছি, হয় সে বিষণ্ণ, নয় সে গাড়ি চালাতে চালাতে পারছে না, তার মানে তার কিছু একটা তার মনে কাজ করছে, যার ফলে তার মনে একটা অশান্তি, কিছু তো একটা আছে, পরিচালক কেন তুলেছে।
হ্যাঁ, হুম, রেখেছে কেন অতক্ষণ?
হ্যাঁ, ফলে আমি দেখবো, দেখে নিশ্চয়ই নিন্দে করতে পারি, আমি পড়বো, শুনবো, তারপর নিন্দে করতে পারি, কিন্তু আমি মন দিয়ে পড়বো না, শুনবো না, দেখবো না, তারপর বলবো ও কাজটা ভালো করে করতে পারেনি, এর মধ্যে গোটা জিনিসটার প্রতি একটা অশ্রদ্ধা আছে যেটাকে কখনো গ্রহণ করা যেতে পারে না।
হ্যাঁ, এটা কি মানে মানে এই জিনিসটা আগে ছিল হয়তো, এখন কি সেটা নেই? মানে আগে যেমন ফিল্ম ক্লাব যত হয়েছে বা বিদেশি ছবি দেখার যত অভ্যাস বাঙালির মধ্যে ছিল, সেইটা কি ধীরে ধীরে একটু, কিন্তু আমি জানি না, এটা আরো যুক্তি দিয়ে বললে হয়তো অন্যরকম দেখাবে, যে এখনো কিন্তু ফিল্ম ফেস্টিভ্যালে প্রচুর লোক যায়, প্রচুর লোক ফিল্ম ফেস্টিভ্যালে যায়, তারা বিদেশি ছবি বসে বসে দেখেন। আগেও হয়তো যেতেন, কিন্তু আগেও হয়তো উত্তরপাড়া সিনে ক্লাব, উত্তরপাড়া একটা বড় জায়গা যেখানে প্রচুর হতো এবং বিভিন্ন জায়গায় সিনে ক্লাব ছিল, বিদেশি ছবি দেখা হতো। তখন বিদেশি ছবি পাওয়াটা আরো অনেক কঠিন ছিল, এখন অনেক সহজে বিদেশি ছবি পাওয়া যায়।
অনেক কঠিন।
কিন্তু তাও দর্শকের কি কোথাও একটা গিয়ে যে মানে জিনিসটাকে গ্রহণ করার ক্ষমতা বা জিনিসটা ধৈর্য ধরে দেখা এবং তার অ্যানালিসিস করা, তার পিছনে সময় দেওয়া, সেটাকে বোঝা, এই অভ্যাসটা কি চলে গেছে?
অভ্যেস চলে যায়নি, এবং এই অভ্যেস আগে যে বিরাট ছিল তাও কিন্তু নয়।
হুম,
এই জিনিসটা চিরকালই সংখ্যালঘু লোকেরা করত।
হুম, হুম, hmm, হুম, হুম,
সিরিয়াস সিনেমা দেখা, cine club of Calcutta, cine central তার মেম্বার হওয়া, সরলা রায় মেমোরিয়াল হলে যা হচ্ছে সেটা গিয়ে দেখা, গোর্কি সদনে ম্যাক্সমুলার ভবনে লাইন দেওয়া, এটা বিশেষ লোক করতো না, এবং যারা করতো তারা কিন্তু মোটামুটি একই লোককে দেখতে পেত।
দেখা, হ্যাঁ। বাঙালি দর্শক, যে দর্শকের সামনে পারফর্ম করতে এসে শেষবার যখন নাসরুদ্দিন শাহ জিডি বিড়লাতে একটা থিয়েটার করতে এলেন, তিনি নিজেও বললেন যে আমার কলকাতায় আসতে ভীষণ ভালো লাগে, কলকাতার দর্শকের সামনে অভিনয় করতে, থিয়েটার করতে ভালো লাগে।
এখনো চলচ্চিত্র উৎসবে অনেক লোক সিনেমা দেখতে যান। যখন বিদেশি ছবি জোগাড় করা অনেক সমস্যা ছিল, তখন বিদেশি ছবি যেভাবে দেখা হতো এখন অনেক সহজ হয়েছে, তা সত্ত্বেও বিদেশি ছবি হয়তো দেখা হয়। এবার কথা হচ্ছে যে এই যে মানটা, এই যে দর্শকেরও তো একটা অনুশীলন থাকে একটা ছবি দেখার ক্ষেত্রে, দর্শকের নিজস্ব বোঝাপড়া থাকে। আলমাদোভারের একটা ছবি একজন দর্শক দেখবেন, তার তো একটা নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে যে তার যে যৌনতা নিয়ে, সমকামী যৌনতা নিয়ে যে ছবিতে ট্রিটমেন্ট, সেগুলোর কেন কি কি বিষয়বস্তু, তার একটা হয়তো প্রস্তুতি প্রয়োজন হয়। এবার কথা হচ্ছে যে এই জায়গাটাই, অনুশীলনের জায়গাটা কি বাঙালি দর্শকের মধ্যে কিছুটা কমে গেছে?
কমেছে কিনা আমি বলতে পারবো না, এতে কোনো সন্দেহ নেই যে আগেও কিন্তু বিরাট বাঙালি দর্শক যে অন্য রকমের ছবি দেখতো তার কোনো মানে নেই। মানে যারা সিনে ক্লাব অফ ক্যালকাটা বা সিনে সেন্ট্রাল মেম্বার হতো, যারা সরলা রায় মেমোরিয়াল হল বা গোর্কি সদন অথবা ম্যাক্সমুলার ভবনে গিয়ে লাইন দিত, তারা যে অনেক লোক তা হয়তো নয়, তারা সংখ্যালঘু। এবং এতেও কোনো সন্দেহ নেই যে সেই লোকগুলো আবার মোটামুটি এক।
হুম
মানে নন্দন দুইতে আর্কাইভের শোতে গিয়ে যার সঙ্গে দেখা হয়েছে, ম্যাক্স মুলারে গিয়ে তার সঙ্গেই দেখা হয়েছে, আবার অলিয়াস প্রসেসে গিয়ে তার সঙ্গেই দেখা হচ্ছে।
হুম হুম তার সঙ্গে দেখা
অর্থাৎ সিরিয়াস ফিল্ম এরাই ঘুরে ঘুরে কয়েকজন লোক দেখছে।
দেখছি।
তাই প্রচুর বাঙালি হই হই করে, আপনি আলমোদোভারের নাম বললেন, কিন্তু আমি বলছি যে বার্গম্যান কি গোদার দেখতে চলে যাচ্ছে আর দেখে প্রচন্ড রস গ্রহণ করছে, ব্যাপারটা তা নয়।
হুম হুম হুম
যখন এই ধরনের কোনো বিরাট ফেস্টিভ্যাল হয় তখন লোকেরা যে যায়, কেন যায় তারও আবার স্তরভেদ আছে।
হুম
যখন আমাদের সময় যেত তখন এই ধরনের ফেস্টিভ্যালে আনসেন্সার্ড ছবি আসতো, ফলে যৌনতাটা দেখা যেত, পুরোপুরি যৌনতা দেখা যেত, যে যৌনতাটা আমাদের এখানকার সিনেমায় দেখা যেত না।
হুম হুম হুম
পোস্টারেও আলকাতরা লেপে দেওয়া থাকতো আর সেন্সার কচাত করে কেটে দিত, ফলে আমি দুটো মানুষের সঙ্গম ভারতে বসে দেখতে পেতাম না।
হুম হুম
তখন এরকম টরেন্ট থেকে অমুক নামাবো, পেন ড্রাইভেও আমায় ছবি দিয়ে গেছে, সব তো আবিষ্কৃত হয়নি।
হ্যাঁ, ছিল না, ছিল না।
ফলে যৌনতা দেখার জন্য অনেকে যেত, তাতে অসুবিধে নেই।
হুম
আমি শুধু বলছি যে তারা সিরিয়াস সিনেমা দেখার জন্য যাচ্ছে না, যৌনতার জন্য যাচ্ছে, বা তাতে সিরিয়াস সিনেমা দেখে ফেললে ভালো।
সিনেমা।
কিন্তু এই পুরো জিনিসটা বাঙালিদের মধ্যে প্রচন্ড প্রচলিত ছিল, ব্যাপকভাবে লোকে অন্য ধরনের শিল্পের দিকে ঝুঁকে পড়েছিল, এটা ভাবা ঠিক হবে না। আবার এখন জিনিসটা কমে গেছে, অন্য ধরনের ছবি কেউ দেখে না, এরকমও নয়। কিন্তু দেখতে যাচ্ছে বলেই আবার তারা প্রত্যেকে সেটা রস গ্রহণ করতে পারছে, এটা এখনকার দর্শককে দেখে চট করে মনে হয় না।
হুম
ধরুন নাটক দেখতে গেল, এতে তো কোনো সন্দেহ নেই যে বাঙালি দর্শক এখনো নাটকে একদম হল ভরিয়ে দেয়, বহু নাটক, সব নাটকে নয় কিন্তু বহু নাটকে।
হুম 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 হুম
সে নাটকে হয়তো সেরকম ভাবে খুব বড় নক্ষত্র নেইও, কিন্তু নাটকটার নাম হয়ে গেছে।
নেই।
কিন্তু আপনি যদি নাটকটায় আপনি তাদের সঙ্গে বসে দেখেন, আমি দেখেছি, তখন দেখবেন আমি যে খুব নাটক দেখি তা নয়, কিন্তু তাহলেও যে কটা দেখেছি তাতে আমার মনে হয়েছে যে স্ল্যাপস্টিকেই বরং বেশি হাসছে।
হুম হুম।
যে মনোলগটা বেশ গোদা, তাতেই হাততালিটা পড়ছে, আর সূক্ষ্ম কাজগুলোর সেরকম স্বীকৃতি অন্তত হৈ হৈ করে হলের মধ্যে দেখছি না।
হুম।
তাহলে আমি যাচ্ছি বলেই কি আমাকে কুর্নিশ জানাতে হবে, নাকি গিয়ে আমি প্রকৃত রসটা গ্রহণ করতে পারলে তবে কুর্নিশ জানাতে হবে?
হুম।
এইটা একটা বড় ব্যাপার।
হুম।
এখন তো সত্যি বলতে কি
না, এটা গোটা পৃথিবীতেই কি এটা সত্যি নয় যে?
গোটা পৃথিবীতেই এটা সত্যি, কোনো সন্দেহ নেই।
হ্যাঁ।
এটার জন্য বাঙালি জাতকে আলাদা করে কোনো রকম ভাবে তিরস্কার করা যায় না।
হুম। করে বলার কিছু নেই।
সারা পৃথিবীতেই বেশিরভাগ লোক যা গোদা বোদা পাতি সেই দিকে যাবে এবং যা সূক্ষ্ম তার দিকে যাবে না।
হ্যাঁ। যাবেন নিয়ম।
এটা নিয়ম, শিল্পের নিয়ম।
হ্যাঁ।
বাঙালির ক্ষেত্রে বিপদটা হচ্ছে বাঙালি এটা স্বীকার করতে অরাজি। সে বলবে যে আমি যেহেতু বাঙালি হয়ে জন্মেছি, আমি গোড়া থেকেই সূক্ষ্ম শিল্প বুঝি।
সে তো আমি
বোঝো না বাবা, বেশিরভাগ লোক বোঝে না, তো বললেই হয়, কোনো অসুবিধা তো নেই।
হুম। হুম।
কেউ তো তোমাকে না মাথার দিব্যি দেয়নি না তোমায় সূক্ষ্ম না, আমি বুঝি না, ছাড় তো।
হ্যাঁ।
বাঙালির কিন্তু এখন আতেলদের প্রতি একটা আন্তরিক ঘৃণা আছে, মানে ও চর্চা করে, চিরকালই ছিল, কিন্তু খুব তার সঙ্গে সমীহ মিশেছিল।
হুম। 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 হ্যাঁ, একটা সমীহ তো ছিলই, মানে যে ছেলেটা হয়তো তেমন বাড়ি গাড়ি কিছু করতে পারেনি, কিন্তু সে নিয়মিত গ্রুপ থিয়েটার করে, হয়তো একটা পাঞ্জাবি পরে সন্ধ্যাবেলা ছেঁড়া পাঞ্জাবি পরে কাঁধে ঝোলা ব্যাগ করে, তার প্রতি একটা শ্রদ্ধা বা তার প্রতি একটা জায়গা ছিল।
হ্যাঁ, আমরা বা একটা লিটল ম্যাগাজিন করে, হ্যাঁ, তাকে আমি ব্যঙ্গও করি, কিন্তু তাকে আমি কোথাও শ্রদ্ধাও করি যে দেখো লোকটা কিন্তু যে সে নয়, ওর লেখা বেরোয় বা লেখা বার করার জন্য সে নিজের টিউশন থেকে যেটুকু টাকা পায় সেটা পুরোটা ঢেলে দেয় তার পত্রিকাটার পেছনে।
হুম। হ্যাঁ। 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 পত্রিকা, হ্যাঁ হ্যাঁ।
তার প্রতি সমাজের একটা প্রশ্রয় ছিল এবং সমাজের একটা তার প্রতি শ্রদ্ধা, কিছুটা ভালোবাসাও ছিল।
হুম। হুম। হুম।
যে দেখো আমরা তো কেরানিগিরি করে দিনটা কাটিয়ে দিলাম, ও দেখো একটা অন্যরকম করছে, তো এটা ছিল।
হ্যাঁ। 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 হ্যাঁ।
সে জিনিসটা এখন প্রায় পুরোপুরি উবে গেছে। ধরো যাক আমাদের কলেজে এরকম ছেলে কি ছিল না যে কাফকা কামু এসব বলছে, তাকে প্রচুর ব্যঙ্গ করা হতো ক্যান্টিনে, আঁতেল এসে গেছে, আবার আতলামো শুরু হয়ে যাবে।
হ্যাঁ।
কিন্তু একই সঙ্গে তাকে একেবারে ফেলে দেওয়া যেত না যে ঠিক আছে আমি পড়ি না, ও তো পড়ে।
হুম। পড়ে। হুম।
কোথাও একটা তার প্রতি শ্রদ্ধা ছিল, সবার ছিল না কিন্তু অনেকের ছিল। এখন সেটা কোথাও নেই। এখন হচ্ছে ও একটা কি উদ্ভট আচা ভুয়া পাবলিক হয়েছে রে, এসব পড়ার মানে কি?
হুম। হুম।
এই জিনিসটা অনেক বেশি মাত্রায় দেখতে পাই এখন।
হুম।
তো সত্যি বলতে কি, যেটা আপনি বলছিলেন বিদেশি ছবি দেখার যে সুযোগ এসছে সেটা একটা ফ্যান্টাসি, সেটা একটা রূপকথা, কল্পনা করা যায় না।
এই মানে ফ্যান্টাস্টিক। হ্যাঁ, একদমই।
মানে যে দেখতে চায়
150-200 টাকা দিয়ে একটা সাবস্ক্রিপশন নিয়ে একটা অ্যাপে সারা দিন সব ছবি দেখা যায়,
সে যে এবং হ্যাঁ সে দিনে পারলে মানে তিনটে ছবি দেখুক না, কেউ তাকে আটকাচ্ছে না।
দেখতে পারে। আজকাল।
এত বিদেশি ছবি যেখানে দেখা যায়, এত সিরিয়াস ছবি যেখানে দেখা যায়, যেটা আপনি বললেন যে আগে সিনে ক্লাবেরা কত কষ্ট করে, মানে তখন একটা হাঙ্গেরির অমুক পরিচালকের জানিস আমরা একটা রেট্রোস্পেক্টিভ করছি, বলে কি বলিস কি জোল্টান ফাবরি, আমরা তো নামও জানতাম না।
হুম। করে জোগাড় করতো। হ্যাঁ। হ্যাঁ।
মিক্লোস ইয়ানচো, তাকে আমরা বলতাম জানস্কো, কারণ JANSCO, তার যে পদবীর আসল উচ্চারণ
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
এ আমরা অনেক পরে জেনেছি, কিন্তু আমরা দেখতে যেতাম যে বাবা হাঙ্গেরির একটা লোক সে ছবি করেছে, আচ্ছা দেখি তো।
হ্যাঁ।
তখন দেখানো ন্যাশনাল ফিল্ম আর্কাইভে তখন প্রতি বুধবার একটা করে শো হতো, প্রতি মাসে ওই বুধবারগুলো একই পরিচালকের ছবি দেখানো হতো, অর্থাৎ 5টা বুধবার থাকলে বার্গম্যানের 5টা ছবি।
হুম। ৫টা ছবি।
বিদেশি ছবি দেখার যে পরিমাণ সুবিধা এখন চলে এসছে, ইচ্ছে করলে আমি টরেন্ট থেকে নামিয়ে নিয়েছি, আমি জয়ন্তদার কাছ থেকে পেন ড্রাইভে পেয়ে গেছি, গাদা গাদা কেউ এত এসে গেছে, মানে ইচ্ছে করলে একটা লোক দিনে 3টে আশ্চর্য অন্য রকমের ছবি দেখে ফেলতে পারে।
হুম। আর স্ট্রিমিং প্ল্যাটফর্ম হয়ে গেছে এখন, ছবি দেখতে পারে।
কিন্তু কই আড্ডায় তো তার কোনো স্বাক্ষর দেখি না। তখন আলোচনা হয় সেই কতগুলো ওয়েব সিরিজ নিয়ে যেগুলো আর যাই হোক অভিনব নয়।
হ্যাঁ,
এই যে সমগ্র পৃথিবী জুড়ে থ্রিলারের একটা বিরাট এখন চল হয়েছে, ও কাকে খুন করে ফেলেছে, তাহলে শেষকালে দেখা গেল না একটা দৃশ্যে যে চা দিয়ে গেছিল সে খুন করেছে, আমি কি করে বুঝবো?
চলে। হুম।
ঠিক আছে, কিন্তু এগুলোর মূল জিনিস হচ্ছে বিনোদন।
বিনোদন।
আমরা বাঙালিরা অন্তত বলা বলি করতাম এবং অনেকে বিশ্বাস করতাম সংস্কৃতির একটা কাজ বিনোদন নিশ্চয়ই, কিন্তু আরেকটা কাজ ভাবনার খোরাক যোগানো, শুধুমাত্র টাইম পাস করা নয়।
একদম একদম নয়।
আমার এই সময়টা একটু মজায় কেটে যাবে, একঘেয়েমি থাকবে না, শুধুমাত্র এই জন্য সংস্কৃতি নির্মিত হয় না।
হ্যাঁ, এটা নয়।
সংস্কৃতি তোমাকে ভাবাবে, তোমাকে চ্যালেঞ্জ করবে, তোমার ভাবনাগুলোকে ঝাঁকুনি দেবে।
হুম।
এই এটা কি বলছে, আমি তো এতদিন সম্পূর্ণ উল্টো কথা ভাবতাম, কেন এটা বলছে?
কখনো পরিবর্তনও করে দিতে হবে।
কখনো পরিবর্তন করতে পারে না পারলেও আমাকে রাগিয়ে দেবে, আমাকে ডিস্টার্ব করবে।
হুম হুম
অনেকে মনে করে যে সংস্কৃতির এটা একটা বড় কর্তব্য, অনেকে হয়তো নয়, কিন্তু অনেকগুলো জিনিস মিলিয়ে তো সংস্কৃতি তৈরি হবে।
হুম।
শুধুমাত্র আমি নেটফ্লিক্স আর অ্যামাজন প্রাইমে কতগুলো জিনিস দেখলাম যাতে আমার সময়টা কেটে গেল, এইটুকুই সংস্কৃতি নয়।
সেইটা নয়।
কিন্তু আমি তো আড্ডার পর আড্ডা, গল্পের পর গল্প, সভার পর সভায় তাই দেখি। অন্যরকম ছবি নিয়ে আলোচনা আমি তো খুব একটা দেখি না, অথচ অন্যরকম ছবি দেখার সুযোগ এতটা বেশি।
হুম
ফলে ঘটনাটা এইটা যে বাঙালির মধ্যে সিরিয়াস লোক, বাঙালি কেন, যেটা আপনি বলছিলেন যে পৃথিবীর যে কোনো জাতির মধ্যে সিরিয়াস সংস্কৃতি নিয়ে ভাবা লোক, চর্চা করা লোক চিরকালই কম, বাঙালির মধ্যেও কম, হয়তো এখন আরো কম, কারণ সিরিয়াসনেস এটার প্রতি একটা বিকর্ষণ বহু মানুষের চলে এসছে।
হুম
তার কারণ সে এত কিছু পেয়ে গেছে, এটা থেকে ওটায় লাফাচ্ছে, তার মন একটা জিনিসে নিবিষ্ট আর হতে পারে না।
হুম
কারণ আপনি যখন একটা ফোন দেখছেন, হোয়াটসঅ্যাপে এতগুলো জিনিস দেখে ফেললেন, তারপর ফেসবুক দেখছেন, স্ক্রোল করে করে 50,000 জিনিস দেখে ফেললেন।
হুম হুম।
এবার একটা জিনিসে নিবিষ্ট হওয়ার যে অভ্যেস, সেটা তো আপসেই চলে যাবে, মন অলস হয়ে যাবে। তা এখন আমি বসে 3000 পাতার উপন্যাস পড়বো না,
আমি একটা জিনিস, এই পারফেক্ট ডেজ বলে একটা ছবি, যে ছবিটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছিল, সেই ছবিটায় লাস্ট একটা শট ছিল যেখানে উনি গাড়ি চালাচ্ছেন এবং ওই সেই টোকিও টাওয়ারটা দেখা যাচ্ছে, ওই শুধু ওনার ওপর ক্যামেরাটা থাকে, প্রায় অনেকক্ষণের শট, এবং উনি হাসতে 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 শেষে গিয়ে কেঁদে ফেলেন।
কেঁদে ফেলেন
ওই ওর মতন অসামান্য একটা শট, ওই শটটার যে দীর্ঘ, একটা দীর্ঘ ইয়ে, ওইটা তো মনোযোগ দিয়ে দেখতে হবে পুরোটা।
না। তার কারণ ওটা উইম ওয়েন্ডার্সের ছবি, উইম ওয়েন্ডার্স তো এখনকার লোকের মতো ছবি করবেন না।
হ্যাঁ, না একেবারেই না।
এবারে ঝামেলা হচ্ছে এই যে এখনকার লোক আবার উইম ওয়েন্ডার্স দেখবেও না।
হুম
দেখবে না বলছি না, নিশ্চয়ই কয়েকজন দেখবে, কিন্তু এইবার দেখতে গিয়ে একজন সাধারণ লোক ভাবে বাবারে এতক্ষণ ধরে একটা জিনিস ধরে রেখেছে।
হুম। হ্যাঁ।
কারণ এখন সিনেমা করার মানেই হচ্ছে প্রচুর কাট হতে হবে।
কাট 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 কাট।
কেন হতে হবে? কাট করছি কেন?
হুম।
একটা ফিল্ম ইনস্টিটিউটে আপনি যদি যান, আপনাকে প্রথম বলা হবে যে প্রতিটি কাটের একটা মোটিভেশন থাকতে হয়।
হ্যাঁ।
এবার তা হয়তো থাকে না, হয়তো কাটের মূল মোটিভেশন হচ্ছে আমি কেমন কাট করতে পারি এইটুকু দেখানো, আমি কত স্মার্ট এটা দেখানো।
হ্যাঁ।
এখন যে কোনো ছবি দেখতে গেলেই দেখা যায় যে একটা শটকে কতগুলো দৃষ্টিকোণ থেকে নেওয়া যায়, কি দরকার?
হ্যাঁ।
এরকম পরিচালকও পৃথিবীতে আছেন যিনি কোনো সিনই কাটেন না, মানে তার প্রতিটি দৃশ্য হচ্ছে একটা করে শট।
হুম। হুম।
আমি আর আপনি কথা বলছি, সেই ভদ্রলোক শুধু টু শটে তুলবেন, কখনো হয়তো প্যান করে আপনার মুখে যেতে পারে, কখনো প্যান করে আমার মুখে আসতে পারে, একটু জুম মাঝে মাঝে হয়, কিন্তু কাট হয় না।
হুম। হুম।
প্রতিটি দৃশ্যই এইভাবে তোলা হয়।
হুম। হুম।
অসামান্য পরিচালক, তিনি এখন বিশ্ববিখ্যাত, এককালে অনেকগুলো ছবি করতে হয়েছে তার জন্য, দক্ষিণ কোরিয়ার পরিচালক, এরকমও আছে।
হুম।
ফলে অনেক রকম শিল্প হয়, এই ধারণাটা থাকতে হবে তো যে শিল্প একরকম হয় না।
হুম।
এই ধারণাটা প্রথমত আমাদের নেই, বহু লোকেরই নেই।
হুম।
সবার ধারণা একরকমই শিল্প হয়, ওইটা তুমি করছো না মানে তুমি পারছো না, কেন করছো?
হুম। হ্যাঁ, মানে শিল্পের কোনো নির্দিষ্ট ব্যাকরণ নেই।
অদ্ভুত। ব্যাকরণ হয়তো কিছু ক্ষেত্রে আছে, আবার সেই ব্যাকরণ ভাঙারও ব্যাপার আছে, কিন্তু শিল্পের কোনো নির্দিষ্ট ধরন নেই যে এই ধরনেরই শিল্প করতে হয়। কেন হবে? কবিতা অনেক রকম, সিনেমা অনেক রকম, গদ্য অনেক রকম, একটা লোক এসে সম্পূর্ণ তার নিজের রকমই শিল্পটা পরিবেশন করতে পারে।
হুম। হুম।
এইটা প্রথমে মাথায় রাখতে হবে। তারপর মাথায় রাখতে হবে আমি যখন জিনিসটা দেখতে যাচ্ছি, জিনিসটা যখন আমাকে খুব এরকম হয় নাকি এরকম মনে হচ্ছে, তখনও আমাকে মনটা খোলা রাখতে হবে যে আগে আমি জিনিসটা দেখি না, দেখে পুরোটা আগে মন দিয়ে দেখি যে ঠিক আছে লোকটা 10 মিনিট ধরে আমার দিকে তাকিয়ে আছে পর্দা থেকে, এও হয়েছে, এ ছবিও আছে, তাহলে একটা লোক চুপ করে আমার দিকে তাকিয়ে আছে, বা একটা লোক শুধু হেঁটে যাচ্ছে গোটা ছবি জুড়ে, শুধু একটা শহর জুড়ে হেঁটে গেল একজন সন্ন্যাসী, সেটাকেই তোলা হলো, কিচ্ছু বলা হলো না, কিচ্ছু করা হলো না।
হুম। তারপর? হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম। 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 হুম।
এবার সে ছবি দেখে আমার বাজে লাগতেই পারে, আবার একঘেয়ে লাগতে পারে, আমি বলতে পারি আমি এই পরিচালকের জীবনে ছবি দেখবো না, কিন্তু আগে আমায় দেখতে হবে।
হুম। কিন্তু আমাকে তো দেখতে হবে। হুম।
2 মিনিট দেখে বেরিয়ে এসে আমি বড় বড় কথা বলতে পারি না, বা আমি বিশেষজ্ঞের মতামত দিতে পারি না, কারণ আমার থেকে ওই ভদ্রলোক বা মহিলা যিনি এই জিনিসটা তৈরি করেছেন, তিনি প্রথম কি আশা করেছিলেন যে মনোযোগ দিয়ে আমি জিনিসটা দেখব, মনোযোগ দিয়ে আমি আমার গানটা শুনবো, মনোযোগ দিয়ে আমি বইটা পড়বো, তারপর তুমি নিন্দে করো না, যুক্তি সহকারে নিন্দে করতে হবে, ও যাচ্ছে তাই এটুকু বললে হবে না।
হুম। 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 হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ওই মনোযোগটুকু যদি আমি বিনিয়োগ করতে নারাজ হই, তাহলে কিন্তু ফেসবুকে এসে আমার সেই লোকটাকে গালাগাল দেওয়ার কোনো অধিকার জন্মায় না।
আপনি চেয়েছিলেন একজন চলচ্চিত্র পরিচালক হতে, আবার সেই প্রশ্নে, কখনো স্ক্রিপ্ট নিয়ে প্রডিউসারের কাছে গেছিলেন?
অনেকবার গেছি, অনেকবার গেছি।
গেছেন? কি বলেছেন প্রডিউসার? গল্প শুনিয়েছেন?
হ্যাঁ, গল্প মানে কি, কোনো কোনো প্রযোজক তো চিত্রনাট্য শুনতে চান না, একটুখানি একটুখানি বলে দিন।
শুধু একটু 10 লাইনে শুন।
হ্যাঁ, 10 লাইনও কি, সেসবও অনেক ব্যাপার আছে।
হ্যাঁ,
কাউকে যদি আপনি কিছু সিনপসিস এনেছেন, সিনপসিস হয়তো এক পাতার, এক পাতা, ওটা আধ পাতায় হবে, আধ পাতা ওটা 3 লাইনে হবে, 3 লাইন ওটা এক লাইনে হবে, এরকম অনুরোধও শুনেছি।
সিনপসিস। হ্যাঁ। <laughs>
হোয়াটসঅ্যাপে তাকে পাঠাতে হয়েছে হয়তো এরকম এক লাইন করে, তাও তিনি পড়েননি, মানে ওই নীল নীল হয়নি আর কি, বোঝা যায়।
<laughs>
এরকম প্রযোজকের কাছে গেছি যিনি খুব ভালো, তিনি বলেছেন না আপনার ছবি তো হবেই, আপনি এত মজার মজার কথা বলেন, ছবিটা নিশ্চয়ই খুব মজার হবে। কিন্তু চিত্রনাট্য শুনে তিনি হয়তো মিনিট 15-র পরে চোখ দেখলে বোঝা যায় আউট অফ ফোকাস হয়ে যায়, কি হচ্ছে, কি ঘটনা।
হ্যাঁ, হ্যাঁ।
কেউ হয়তো বলেওছেন আধা আধি মোটামুটি পড়ার পর বলেছেন আর পড়বেন না, এটা কি হচ্ছে, এটা তো কোনো গল্পই তো নেই।
হ্যাঁ। হুম।
এবার সত্যি কথাই কোনো গল্প নেই।
হ্যাঁ, হ্যাঁ,
এবার আমি তাকে হয়তো বলেছি যে এ কথাটা ঠিক, কিন্তু আবার এরকম ছবি হয় যেখানে গল্প নেই।
হ্যাঁ,
তখন তিনি বলেছেন সে আবার কি কথা, ছবির কাজ তো গল্প বলা। এবার আমি তাকে বলেছি যে না, সারা পৃথিবীর ছবি দেখলে বোঝা যাবে যে অনেকে গল্প বলেননি। তিনি বলছেন ওসব আতেল ছবি, ও নিয়ে আমরা কাজ করি না। তখন আমি তাকে হয়তো বলেছি সবসময় আতেল ছবিও নয়, হয়তো বাংলার প্রচন্ড জনপ্রিয় ছবি 74.5, আপনি 74.5-এর গল্পটা মুখে বলার চেষ্টা করুন, দেখবেন কোনো গল্প নেই, কোনো গল্প।
হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ,
আরে তুলসী চক্রবর্তী যা করলেন না, এর বাইরে আপনি কিছু বলতে পারবেন না, কারণ 74.5 হচ্ছে প্রতিটি সিকোয়েন্স অসম্ভব মজার, গল্প আছে, গল্প হচ্ছে সুচিত্রা সেন এসেছিলেন, সবাই তার প্রেমে পড়েছিলেন, কিন্তু সুচিত্রা কিন্তু 74.5-এর নায়িকা নন।
হ্যাঁ, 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 এসছে। হ্যাঁ, হ্যাঁ, হুম,
কে নায়ক কে নায়িকা আমরা বলতেই পারবো না।
বলতে পারবো না।
ওটার নায়ক কি তুলসী চক্রবর্তী, ওটার নায়ক কি ভানু বন্দ্যোপাধ্যায়, প্রত্যেকেই নায়ক।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
অদ্ভুত আশ্চর্য ছবি। এরকম ছবি হয়, এরকম ছবি সারা পৃথিবীতে হয়েছে, বাংলাতেও হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু যারা প্রযোজক তারা ওটা বুঝতে চান না, অনেকে বুঝতে চান না। তারা বল একটা নিটোল গল্প থাকতেই হবে। এবার তাদের সম্পূর্ণ অধিকার আছে, তিনি তো তার টাকাটা বিনিয়োগ করছেন, তিনি বলতেই পারেন যে কোত্থেকে কি চিত্রনাট্য নিয়ে এসছে, তাই বলেন।
হ্যাঁ।
এবং আমার ক্ষেত্রে প্রায় সবসময়ই তাই। আমার
তার মানে আপনি শেষে এই কথাটা বলবেন যে আমাকে কেউ বুঝলো না, এই ব্যাপারটা?
না, হতে পারে, হতে পারে, আবার এও হতে পারে যে আমার চিত্রনাট্য এতই খারাপ ছিল যে সকলে গোড়া থেকেই বুঝে গেছে যে এর দ্বারা আর যাই হোক ছবিটা হবে না, তাও হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু যে কোনো কারণেই হোক আমার চিত্রনাট্যের পছন্দ হয় না।
হ্যাঁ,
এরকমও দেখেছি যে কেউ একজন বলেছেন বলুন একটু সিনেমাটা সম্পর্কে, বললাম, তখন তিনি বললেন কিন্তু সিনেমাটা তো ডার্ক, মানে সিনেমাটা তো আনন্দে শেষ হলো না, তো সব খারাপ হলো। হ্যাঁ কেন হলো?
হ্যাঁ,
তাহলে সে আবার কি, মানে জীবনে তো ভালো হতে পারে, খারাপও হতে পারে, মানে ট্র্যাজেডি কি একটা জিনিস নয়?
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ,
মানে ম্যাকবেথের তো খুব ভালোভাবে শেষ হলো না, হ্যামলেটেরও হয়, তাহলে ওরাও তো আছে পৃথিবীতে।
হয়নি, শেষে হয়নি। হ্যাঁ, হ্যাঁ,
তা একটা জিনিস খুব সবার ভালো হতে হবে বা হিরো পরীক্ষায় ফার্স্ট হবে বা হিরোইনকে পেয়ে যাবে, এরকম তো নাও হতে পারে, এরকম তো ঘটছে ছবি।
হ্যাঁ,
না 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 না, এ কোনো কথা নয়, ডার্ক ছবি আমরা করবো না। ফলে কত রকম ভাবে যে কাণ্ড হয় তার কোনো শেষ নেই।
রিজেক্ট। হ্যাঁ,
এরকম আমি শুনেছি যে স্ক্রিপ্ট আমি শুনতাম, কিন্তু আজ একাদশী তো আমি স্ক্রিপ্ট শুনবো না, এ কথাও আমি শুনেছি।
আচ্ছা।
ফলে তারা আসলে আমাকে নিরাশ করার জন্য বিভিন্ন কথা আবিষ্কার করেন নাকি সত্যি সত্যিই বলেন?
হ্যাঁ।
আমি সত্যি একেবারে চিত্রনাট্য লিখতে পারি না, নাকি এত ভালো লিখি যে আজ থেকে 200 বছর পর লোকে বুঝবে আহা গো একে করতে দিল না, এ আমি জানি না। কিন্তু প্রচুর প্রচুর প্রযোজকের কাছে গেছি।
আচ্ছা, যদি প্রযোজক ধরুন আপনাকে এসে বললেন যে আমি এরকম একটা ছবি ভেবেছি, তুমি এই ছবিটা করো, তোমাকে আমি এত পরিমাণ টাকা দেবো, কিন্তু ছবির কনসেপ্টটা এইটা, এইটা নিয়ে তোমায় বানাতে হবে, আপনি কি করবেন?
যদি কনসেপ্ট আমার পছন্দ হয় নিশ্চয়ই করব, এরকম অভিজ্ঞতাও আমার আছে।
আচ্ছা
একজন প্রযোজক আমাকে খুব ভালো একটা ওয়ান লাইনার, কিন্তু ওয়ান লাইনার বলেছিলেন এবং বলেছিলেন যে এই ধারণাটা নিয়ে তুমি একটা গোটা চিত্রনাট্য লিখে ফেলো।
আচ্ছা
আমি লিখেও ছিলাম, সেটা তার এবং তার সঙ্গে যারা ছিলেন তাদের পছন্দ হয়েছিল, কাজটাও অনেক দূরে গিয়েছিল। তারপর একটা বিরাট গোলমাল হয়, সেই গোলমালটার কথা আমি বলবো না, কারণ তাহলে আবার অনেক লোকের হয়তো সম্পর্কে কিছু বলতে হয় যা অপ্রীতিকর, কিন্তু তারপর হয়নি সেটা। কিন্তু ওই একবারই আমি সেটা করেছিলাম, কারণ আমার ওই ধারণাটা খুব ভালো লেগেছিল এবং তিনি আমার সঙ্গে সত্যি বলতে কি খুব ভালো ব্যবহার করেছিলেন।
হুম
তিনি কিন্তু চিত্রনাট্য লেখাটা পুরোটা স্বাধীনতা আমাকে দিয়েছিলেন যে ওই ধারণাটা যতক্ষণ আছে তুমি যেভাবে খুশি জিনিসটাকে নিয়ে যেতে পারো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা হয়নি আমার দুর্ভাগ্য, কারণ তার সঙ্গে কাজ করতে আমার ভালো লেগেছিল। এরকম প্রযোজক আমি দেখিনি, কিন্তু তারপর হয়ে ওঠেনি।
আচ্ছা, আপনার কি পপুলারের সঙ্গে আপনার কোনো বিরোধ আছে?
বিরোধ তো নেই, আপনি তো বলছেন যে আমার বক্তৃতা জনপ্রিয়,
হ্যাঁ, না, ওই পপুলার সিনেমার সঙ্গে?
বিরোধ নেই, কিন্তু আমি এটুকু বলতে পারি যে আমি যে ছবি করতে চাই সেটার ধরনটা জনপ্রিয় ছবির ধরন নয়, একেবারে নয়, আলাদা।
হুম হুম হুম
যেরকম আমি যে কবিতা লিখি সেইগুলো,
মানে আপনি এরকম একটা দুনিয়া চান কি যেখানে শুধু এই ধরনের ছবি হবে বা এই ধরনের কবিতা লেখাই হবে?
আমি এরকম একটা দুনিয়া হলে আমার অসুবিধে নেই। হ্যাঁ, মানে আমি মনে করি না যে লোকে বলে না যে ও আবার কি কথা, শুধু কি সত্যজিতের ছবি হবে, এরকম তো মেন স্ট্রিম ছবিও তো হবে রে বাবা, ওরকম আবার হয় নাকি যে তোমার শোলেও থাকবে, দিবারও থাকবে, তা যদিও শোলে দিবারকে একদম প্রকৃত মেন স্ট্রিমে যা হতো তার চেয়ে ওগুলো একটু আলাদা, সালিম জাভেদ এসে সম্পূর্ণ আলাদা ধরনের চিত্রনাট্য লিখেছিলেন।
হ্যাঁ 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 বেশি আলাদা।
তবুও আমি বলছি যে এক ধরনের মূল স্রোতের ছবি থাকবে যা হই হই করে টাকা তোলার জন্য নির্মিত হবে, আর কিছু হ্যাঁ তোমাদের আর্ট ফিল্ম থাকবে যা আতেল চারটে লোক বোঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু যদি এরকম একটা পৃথিবী হয় যেখানে শুধু এই ধরনের শক্ত ছবি হয়, আমার তাতে কোনো অস্বস্তি বোধ আমার হবে না, আমার ভালোই লাগে।
হুম। বেশ, এবার আমরা ছবি থেকে এবার একটু।